নবান্নে আজকে স্বাস্থ্য বিষয়ক বৈঠক রয়েছে এবং সেই বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি স্বাস্থ্য দপ্তরের সমস্ত আধিকারিকরা উপস্থিত থাকবেন। বিকেল 4টে এই বৈঠক হবে যেমনটা আমরা জানতে পাচ্ছি। আমরা কথা বলবো এই বৈঠকের বিষয়ে বিস্তারিতভাবে আপডেট জানার জন্য সঞ্জু সুরের সঙ্গে। সঞ্জু রয়েছে টেলিফোন লাইনে। সঞ্জু, মূলত কোন কোন বিষয়ে আজকের এই বৈঠকে আলোচনায় উঠে আসতে পারে?
দেখো, শেষ যে জুনিয়র ডাক্তারদের সঙ্গে মুখ্য সচিবের বৈঠক হয় এবং তারপরে মুখ্য সচিব যে একটা ডিরেক্টিভ রাজ্যের স্বাস্থ্য সচিবকে পাঠিয়েছিলেন, সেই ডিরেক্টিভ অনুসারে যে 10টা পয়েন্ট করা হয়েছিল সেগুলোর কাজ কতদূর এগোলো না এগোলো, এক। দুই, সাম্প্রতিক আরজিকর ঘটনার পরবর্তী সময় যেভাবে স্বাস্থ্য ভবনে বা স্বাস্থ্য দপ্তরে বিভিন্ন অভিযোগ উঠে এসেছে, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে তুমি জানো ইতিমধ্যেই টাস্কফোর্স গঠন করা হয়েছে, রাজ্য সরকারের পক্ষ থেকে টাস্কফোর্স গঠন করা হয়েছে। এবং তার শুধু তাই নয়, তার আগেও বেশ কিছু নির্দেশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছিলেন স্বাস্থ্য দপ্তরের ক্ষেত্রে পালন করার জন্য, সেগুলো কতদূর কি হয়েছে এবং সব মিলিয়ে এই মুহূর্তে স্বাস্থ্য দপ্তরের কোথায় কোন গাফিলতি রয়েছে, কোথায় কোন সমস্যা রয়েছে, সেই সমস্ত বিষয়গুলো জানার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পৌরোহিত্যে এই বৈঠক হবে। তুমি জানো যে এর আগে এই বৈঠক আরো একবার ডাকা হয়েছিল কিছুদিন আগে, কিন্তু 24 ঘন্টার মধ্যে সেই বৈঠক বাতিল বলে ঘোষণা করা হয় এবং তখনই জানানো হয়েছিল পরবর্তী কোনো একটা সময় যখন বৈঠক হবে সেটা জানিয়ে দেওয়া হবে। সেই মোতাবেক আজকে বৈঠকটি আবার হচ্ছে। তবে এখন অবশ্যই দেখার বিষয় যে এর মধ্যে আরো একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে যে বেসরকারি হাসপাতাল, বেসরকারি নার্সিংহোম কর্তৃপক্ষ যারা আছে বা তাদের ক্ষেত্রে সরকারের ভূমিকা কি থাকে, কারণ এর আগেও আমরা অনেকবার দেখেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এ ধরনের বৈঠকগুলোতে একেবারে প্রায় খড়গহস্ত হন বিভিন্ন হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে, যেখানে অনিয়ম হয়েছে বলে তার কাছে অভিযোগ আসে, সেই অভিযোগগুলোকে সামনে রেখে তিনি সেই সব হাসপাতালগুলোর উপর খড়গহস্ত হয়েছেন। এক্ষেত্রে তেমন কিছু নির্দেশিকা বেসরকারি হাসপাতালগুলোর জন্য থাকে কিনা বা নির্দিষ্ট করে কোনো কোনো হাসপাতালের জন্য তেমন কোনো নির্দেশিকা থাকে কিনা বা মুখ্যমন্ত্রী তেমন কিছু বলেন কিনা সেদিকে অবশ্যই নজর থাকবে। কিন্তু এটা অবশ্যই বলা উচিত, বলা ভালো যে সাম্প্রতিক আরজিকর হাসপাতালের যে ঘটনা প্রবাহ, তার পরবর্তী এই ধরনের একটি বৈঠক যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং যথেষ্ট বার্তা পেতে চলেছে। এবং ইতিমধ্যেই জুনিয়র ডাক্তাররা তারা আবার নতুন করে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন। ফলে সেসব দিকে বিবেচনা করে আজকের এই বৈঠক যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে।
একদম একদম নজর থাকবে সঞ্জু, আপাতত ধন্যবাদ। এবং নবান্নে আজ স্বাস্থ্য বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বৈঠক থেকে ঠিক কি কি বার্তা দেবেন তৃণমূল সুপ্রিমো অবশ্যই সেদিকে নজর থাকবে, কারণ আরজিকর ইস্যু বর্তমান সময়ে দাঁড়িয়ে একটা বড় প্রেক্ষিত হতে চলেছে।